গড়িয়ে পড়ে পানি দেশে, আহা জনগণ তোমরা রাখিও স্মরণ। নূহ আলাইহিস সালাম কো, মা গো মা, আপনি বেঁচে আছেন কিনা? বুড়িমা কো, বাবা কি হয়েছে? নূহ আলাইহিস সালামের চোখের ছানা বড় হয়ে গাল বেয়ে বেয়ে অশ্রু ঝরছে। মা আপনি বুঝি বেঁচে আছেন? কো বাবা এসেছেন আমাকে উঠানোর জন্য, নৌকাতে তরিতে উঠানোর জন্য। নূহ আলাইহিস সালাম নির্বাক পকেটে হাত দিয়ে মোবাইলটা খুলে বের করে টাচ মোবাইলে কল দিয়া দিলেন, বারে আলাহি কেমনে ঘটনা ঘটাইলা রে আল্লাহ। ওই সময় কি মোবাইল আসেনি? এখন তো আমার ছাত্রদের পকেটে মোবাইল আছে, এই জন্য এখান থেকে আমি উদাহরণ টানতে আসি। আল্লাহ জাল্লা শাহানু মেসেঞ্জারে কল ব্যাক করে কয়, নহরে তামাম পৃথিবীর মানুষ আমার প্রিয় বান্দিকে ভুলে যেতে পারে, রাডার সিগন্যাল মিস করতে পারে রে নোহ, তুমি ভুলে যেতে পারো আমার বান্দিকে, আমি আল্লাহ আমার বান্দিকে ভুলতে পারি না। যেহেতু সে লা ইলাহা ইল্লাল্লাহ পড়েছে, লা ইলাহা ইল্লাল্লাহ কলমা পড়েছে, আমার প্রিয় বান্দিকে আমি ভুলে যেতে পারি না। লা ইলাহা ইল্লাল্লাহ যারা পড়েছে, তামাম পৃথিবীর সব পরমাণু হামলা করলেও এ লা ইলাহা ইল্লাল্লাহর মানুষগুলোকে ধ্বংস করা যাবে না। সবচেয়ে বেশি দাম ইমানের, বেশি দাম এই ইমানটাই ইবলিস আপনার থেকে ছিনাইয়া নেবে। ফেনী শহরে যেদিন আপনি ইন্তেকাল করবেন, ইন্তেকালের ঠিক এক সেকেন্ড আগে আপনার থেকে ইমানটা নিয়ে যাবে। ইমান যার জান্নাত তার। সাকরাতুল মউতে যখন পড়বেন, ছয়টা স্টেপে যাই আপনার রুহুটা ব্রেক দিবে। চার নম্বর স্টেপে রুহ ব্রেক দিবে। কাল্লা ইজা বালাগাতিল হুলকুম, এই কণ্ঠনালীতে রুহ আসলে চার নম্বর স্টেপ। এবার ওয়াহিনাইজিং তানজুরুন, আপনি জান্নাত জাহান্নাম আরশ আজিম সব আপনি ফেনী থেকে দেখতে পাইবেন। ফাবাসারুকাল ইয়াউমা হাদিদ, সেদিন তোমার চক্ষু হয়ে যাবে রাডার স্টেশনের মতো। সুম্মা লা তারাউন্নাহা আইনাল ইয়াকিন, নিচ্ছকে তুমি জান্নাত দেখে যেতে পারবা, নিচ্ছকে জাহান্নাম, ইল্লিন সিজ্জিন, জান্নাত জাহান্নাম না দেখি আল্লাহ তোমাকে ফেনী থেকে মারবে না। এই এক সেকেন্ডের রেজাল্ট প্রস্তুত হচ্ছে। এই সময় ইবলিস আপনার কাছে চলে যাব, মাস শুরুতে, প্রিয় ব্যক্তির শুরুতে আপনার তোকে ইমান লই যাব। কামাসালি শাইতানি ইজ ক্বালা লিল ইনসানি কুফুর ফালাম্মা কাফারা ক্বালা ইন্নী বারিউম মিনকা ইন্নী আখাফুল্লাহ ইন্নী আখাফুল্লাহ রাব্বাল আলামিন।
শয়তানের উদাহরণ হচ্ছে তেমন, সে বলে তুমি ঈমান প্রত্যাহার করো, যখন আপনি কুফরি করবেন ইবলিসে কয় আমি আল্লাহরে ডরাই, তোরে কইলে কইছি আর কি। এই সাকরাতুল মউতে আপনার মাস সুরত বেরিয়ে আইবে, কব আব্বা তোর কষ্ট আর কে, মা গো মা মরে যাই তো গো মা, আব্বা তুই লাই লিল্লাহ করছে, মা মা এটা কিতা কন আপনি, কার ইমান বুয়া ইসলাম বুয়া দূর বেড়া। সেই সময় কি আপনার সহজ অবস্থা আছেন? আপনার কি এই এক সেকেন্ডটা সহজ? কঠিন। আপনি স্টার লাইনের ইয়ানো অ্যাক্সিডেন্ট হয়েছে, মাথার মগজ বার হয়ে গেছে, এই রুহুটা এক সেকেন্ড আছে, তাইলে সেই সময়টা আপনার কত ভয়ঙ্কর সময়, ঠিক কি না? সাকরাতুল মউতে আছেন আপনি এই সময়। সাকরাতুল মউত কারে কয়? জিবরিল আমিন আজরাইল আলাইহিস সালামকে নবীজি সালাম, নবীজিরে সালাম দিয়ে আয়না করে ঢুকালেস রুনের। নবীজি কান্দি বেশি হু হু করি আজরাইলের কয়, আজরাইল তুই আরে কিতা করছ, বন্ধ কর। কোন আমি কিচ্ছু করি না, সকল নবী রাসূল অলিদের চেয়ে সহজভাবে আপনার রুহুটা নিতে আসি। আল্লাহ আল্লাহ শাহানু নবীজি আজরাইলের কয় তুই এসব ওয়াজ করিচ্ছ, তুই আরে কিতা করছ তুই এটা ক। নবীও আমি শাহাদাত আঙ্গুলিটা আপনার কলজের মধ্যে আপনার মাথাটা কত রকম টাচ করছি। আহারে আজরাইল, এটি বুঝি তোর কাম? আমার কাছে মনে হয়েছে তুই সাতটাও আসমান জমিন আর কলজের মধ্যে রাখছ, জান্নাতের একশো পুরুষের শক্তি আর গার মধ্যে। তা আই এক কষ্ট হাইছি এর ছেলে যে আর ফেনীর মানুষটি পুরুষ মহিলাটি কত সহজ সরল মানুষ, এক একজন আটটা দশটা অপারেশন বুড়া মানুষ, তারাই সাকরাতুল মউতে মৃত্যু জাকান দেনিতে কেমনে ইমানটা রাখবে তুই কসে? কয় হে আল্লাহ রসুল, এর চেয়ে সহজ উপায় আর নাই। সাকরাতুল মউত যদি বোঝস রে, গরু জব করে দে দেখ সত্যি কোন সময় দেখ সত্যি গরুটারে জব করলে কল্লাটারে কিভাবে শিবের ভিতর পর্যন্ত চোখ ভরি দেয়, এইভাবে কল্লাটারে ফিডা গোসল হয়ে গেছে রক্তে গরুটার লাদি পর্যন্ত দিছে গরুয়ে, মূর্তি পর্যন্ত দিছে, হ্যাঁ কইছি বেড়া দুর্বার করে এত স্বাদের জেহবা সকল ঘাসের স্বাদ নিয়েছে সে, যায় কামানি স্বাদ। আল্লাহ প্রত্যেক প্রাণী রে আমি স্বাদ মৃত্যুর স্বাদ খাওয়াইয়া ছাড়িমু, জিরবাড়া দুর্বার করে দি কামড় দি জিরবাড়া আলাদা করি, হ্যাঁ করে রুডা বাইর, তার চেয়ে কয়েক কোটি গুণ কষ্ট দিয়ে তোর রুডায় দেহ থেকে বাইরে। ও আজ তো তোর হাতায় তো শরীর লড়িয়ায় জানি কি কলজা ঠান্ডা করি না, ওয়াজ তোরে দিতেছি কলব তো ছিদ্র হয়ে যাইবার কথা, তুই কইতি হইতি না।
এই একটা সেকেন্ড তোর রেজাল্ট কম্পিউটার প্রস্তুত করতেছে ফেরেশতারা। এই জন্য মৃত ব্যক্তি একদিকে স্থির চিত্তে তাকাইয়া থাকে। ইমাম গাজালি কয় সুমাল্লা তারা উন্নাহা আইনাল ইয়াকিন, নিচ্ছকে আমি জান্নাত দেখাই না তেন না আগ করে দিছে। আফসারি যেদিন মরিব, আজ মরে গেলে কাল্লা জোহরের রক্তে জানাজা দিবি, আর হত রাফিউল্লাহরে ফোন দিবি, ইয়ো হুজুর তো কাল্লা আঙ্গুই ওয়াজ করছে, জানা জান কদুর ফিসা না, আমরা যাইতে যাইতে কদুর দেরি হইব, ওই বাদ জোহর করেন, বাদ জোহর আয় দেখবি যে ব্যাটকা দিছি লাকসাম বাইপাস না, চোখ একদিকে, কোন দিকে? ইল্লিন সিজ্জিন, জান্নাত জাহান্নাম, যেটা আমার রেজাল্ট ছিল। আহ আহ এইভাবে আয় চাই আগ করি, আর দিকে চাই তোরা কানবি রে। কাল্যাণের ওয়াজ করছিল আমি রাত সাড়ে এগারোটাতে। আমি যেদিন যাব মারা, আমি যেদিন যাব মারা, চতুর্পার্শ্বে হয়ে খাড়া, আমায় তোরা ক্ষমা করে দিস আমার বন্ধুরা। আল্লাহ বলে মাটি দিতে নিস, আমায় রসুল বলে মাটি দিতে নিস আমার বন্ধুরা। আল্লাহ বলে মাটি দিতে নিস। পাড়া পড়শি নতুন করে দেখিতে আসিবে মোরে, মুখের কাপড় খুলিয়া রাখিস আমার সন্তান রাফিউল্লাহ, মুখের কাপড় খুলিয়া রাখিস। ফেনিবাসী নতুন করে, ফেনিবাসী নতুন করে দেখিতে আসিবে মোরে, মুখের কাপড় খুলিয়া রাখিস আমার রাফিউল্লাহ, মুখের কাপড় খুলিয়া রাখিস। দেখে আমার মুখখানি, দেখে আমার মুখখানি, কারো চোখে এলে রে পানি। ও আমার সন্তান রাফিউল্লাহ, কাঁদিতে বারণ করিস আমার বন্ধুরা। আল্লাহ বলে মাটি দিতে নিস, আমায় রসুল বলে মাটি দিতে নিস আমার বন্ধুরা। আল্লাহ বলে মাটি দিতে নিস। আল্লাহু আকবার। আল্লাহ আপনাকে রেজাল্ট শিট দেখাইবে। ইবলিস মুহূর্তে আপনার রূহ ইমানটা নিয়ে যাবে। এরপরে রুটা চলে আসবে পাঁচ নম্বর স্টেশন কালিদহ, নাকের বাসিতে। এক সেকেন্ডের ভিতর রু চলে আসবে নাকের আগা। তখন Donald Trump, Joe Biden, Afsari বাইডেনে কইব রব্বির জিউন লাআল্লি আ'মালু সালেহা, আল্লাহ আপনি আমার রুহটা ফেরত দেন, আমি ঈমান আনবো গো আল্লাহ। এখানে আমল আমালু সালেহান ঈমান অর্থে আসবে, আমল অর্থে না, ঈমান অর্থে আসবে। আল্লাহ আপনি আমাকে হায়াত ফেরত দেন, আমি ঈমান আনবো। আল্লাহ জাল্লা শাহানু কইব আফসারি রে, আমি আল্লাহকে বলছি না, ওয়াইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। হায়াতে নির্ধারিত সময় এসে গেলে আমি আল্লাহ একটা সেকেন্ড বেশিও দেব না, কমও দেব না। হায়াতটা তোর এতটা এত মিনিট এত তারিখে শেষ। ওয়ান্নাজিআতি গারকা, আজরাইল আলাইহিস সালাম নিষ্ঠুরের মতো রুহুটা বাইর করব। পৃথিবীর কেউ জানতো না এক সেকেন্ডের ভিতরে আফসারি ঈমান হারা, কথা ঠিক কিনা?